নমস্কার বন্ধুরা, পারমিতাস রান্নাঘরের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে পুঁটি মাছের চচ্চড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি খুবই সাধারণ এবং সুস্বাদু একটি রেসিপি। এই পুঁটি মাছের চচ্চড়ি অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। পুঁটি মাছের চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম পুঁটি মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে 1 চামচ নুন এবং হাফ চামচ হলুদ গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। মাছগুলোতে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর 5 মিনিটের জন্য রেখে দেব। এখন একটি কড়াইতে পুঁটি মাছগুলিকে ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে পুঁটি মাছগুলিকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। পুঁটি মাছ যদি খুব বেশি কড়া করে ভাজা হয় তাহলে মাছ শক্ত হয়ে যায়, তাই জন্য মাছগুলিকে হালকা করে ভেজে নিলেই হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে মাছগুলিকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। এরপর মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। কালো জিরে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটি মিডিয়াম সাইজের লম্বা টুকরো করে কেটে রাখা আলু। দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কলি। এবার গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে আলু এবং পেঁয়াজ কলিকে একটু ভাজা ভাজা করে নেব। আলু পেঁয়াজ কলি ভেজে নেওয়ার সময় এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। প্রায় মিনিট পাঁচেক আলু পেঁয়াজ কলি ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। দিয়ে দিলাম 3 থেকে 4টি চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজকেও আলু পেঁয়াজ কলির সঙ্গে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। প্রায় মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন আদা বাটা। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরের গুঁড়ো। দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনের গুঁড়ো। দিয়ে দিলাম হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। যদি আপনাদের মনে হয় মশলা পুড়ে যেতে পারে তাহলে আপনারা সব গুঁড়ো মশলা জলে গুলে ব্যবহারও করতে পারেন। প্রায় 5 থেকে 7 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল। এবার জলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেব এবং গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
ঝোল ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পুঁটি মাছগুলিকে। পুঁটি মাছগুলিকে ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে দেব এবং কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। রান্নাটা আমাদের হয়ে এসেছে। ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা কুচনো ধনেপাতা। এবার হালকা হাতে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্রেভি একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পুঁটি মাছের চচ্চড়ি। আপনারাও বাড়িতে এইভাবে পুঁটি মাছের চচ্চড়ি একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।